বিসমিল্লাহির রহমানির রাহিম। তো জাহিদুল আসতেছে, ওকে স্বচক্ষে দেখার আগ্রহ ছিল। ছাত্র শিবিরকে আমি স্টাডি করা শুরু করি ডাকসু নির্বাচনের পর থেকে। এর আগে শুধু আমি জানতাম যে ছাত্র শিবিরের যে সভাপতি নির্বাচন হয় সেটা নির্বাচনের মাধ্যমে হয়, অন্য কোনো ক্রাইটেরিয়া নেই, ভোটাভুটি হয়, সেখান থেকে নির্বাচিত হয়। এবং জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ইংরেজির ছাত্র জাহিদুল যে ছাত্র শিবিরের সভাপতি হয়েছে সেটা আমি জানতাম, কিন্তু স্বচক্ষে দেখিনি। ওদেরকে স্টাডি করা শুরু করি ডাকসুর পর থেকে। ডাকসুতে বিপুল জয়ের পরে আমি সাদিক কায়েম সম্বন্ধে জানলাম, জাহিদুল সম্পর্কে জানলাম, তাদের অ্যাক্টিভিটিস কাজগুলো দেখছি। তো যে জিনিসটা আমি মানে আমার কথা হচ্ছে আমি যা বলবো কারো পছন্দ হতে পারে, নাও হতে পারে। তোমাদের ছাত্রদের কাজ বা ছাত্র শিবিরও সেটা দায়িত্ব নিতে পারে যে ফজরের আজানের আগে ঘুম থেকে ওঠা, তারপরে যার যা ধর্ম সেটা পালন করে কিছুটা শারীরিক এক্সারসাইজ করা এবং দিন শুরু করা, এটার যে বরকত আর শেষ রাতে ঘুমায়া দুপুরবেলা ওঠার বরকত এক না। এই প্র্যাকটিসটা যদি তোমরা শুরু করো তাহলে এই যে তরুণ সমাজের ভিতরে যে উচ্ছৃঙ্খলতা, উগ্রতাগুলো এবং অস্থিরতাগুলো আছে তার 80%ই কমে যাবে। আমাদের সবার এই ধরনের জীবনযাপন শুরু করা উচিত যে ভোরবেলা ঘুম থেকে উঠে এবং রাত 10টা 11টার মধ্যে গো টু বেড, মধ্যরাত পর্যন্ত জেগে থাকা না। এটা আমি সাদিক কায়েমকে দেখলাম তারা প্র্যাকটিস করে, ওরা কিভাবে জীবনযাপন করে আমি তো আগে জানতাম না, ওখান থেকে আমার শুরু, আমি তো ভালো জীবনযাপন করে, ঠিক আছে। আরেকটা জিনিস হচ্ছে উগ্র ভাষায় কথা না বলা, কথার ভাষার বাচনভঙ্গি, আচরণ এবং মুখাবয়বের ভেতরে একটা সেলফ কন্ট্রোল ভাব থাকা। এটা আমি 5ই আগস্টের পরবর্তী বাংলাদেশের রাজনীতিতে নতুন দেখছি। ইভেন এখানেও কোনো স্লোগান নাই, কোনো মাসল দেখানো নাই, কোনো শোডাউন নাই, দলে দলে হাঁটা নাই। এটা আমার ভালো লাগছে। আমরা এরকম একটা সুন্দর পরিবেশ চাই। 5ই আগস্ট পরবর্তী বাংলাদেশ এই ছাত্র সমাজ নতুন ধারায় পরিচালিত করবে। আমরা এরকম বাংলাদেশ চাই বলেই, পরিবর্তন চাই বলেই জুলাইয়ে এত হাজার হাজার ছেলে পেলে রক্ত দিয়েছে। জুলাই পরবর্তী বাংলাদেশ এরকমই হওয়ার কথা। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের আমার হলে আমি হলটা পরিচালনা করি সার্বজনীনভাবে, কোনো নির্দিষ্ট দলের প্রতি অন্ধ হয়ে না। আমার নির্দিষ্ট একটা ক্রাইটেরিয়া আছে, সেই ক্রাইটেরিয়ার ভিত্তিতেই হলে মেয়েরা উঠে এবং হল সুন্দরভাবেই আলহামদুলিল্লাহ পরিচালিত হচ্ছে। এবং এর একটা ক্রেডিট আমি ছাত্রদলকে দিব, কারণ ছাত্রদল একটা বড় সংগঠন হলেও আমার হলে কোনো প্রকার ডিস্টার্ব করে নাই। তারা মেয়ে তোলার ব্যাপারে কখনো জ্বালায় নাই, এখনও ছাত্রদলের কোনো কমিটি হলে হয়ই নাই। সুতরাং এর একটা ক্রেডিট ছাত্রদল অবশ্যই পাবে। আর একটা বড় ক্রেডিট পাবে আমার প্রশাসন। প্রশাসন কখনোই আমার কাজের উপরে প্রভাব বিস্তার করেনি, আমাকে স্বাধীনতা দিয়েছে কাজ করার জন্য। আমি খুব স্বস্তিতেই হলের কাজ করছি, না প্রশাসন জ্বালায়, না ছাত্রদল বা কোনো ছাত্র সংগঠন জ্বালায়। এই পরিবেশটা যাতে ধারাবাহিকভাবে বজায় থাকে এর জন্য এই ছাত্র সংগঠনগুলোকেই দায়িত্ব নিতে হবে। আমাদের জকসুর আইন পাশ হয়েছে, খুব খুব শীঘ্রই আমরা জকসু নির্বাচন করব এবং ইনশাল্লাহ আমাদের প্রশাসনের কাজ হচ্ছে সুষ্ঠু নির্বাচন করা এবং ইনশাল্লাহ আমরা সেটা করে দেখাবো। আমরা সুষ্ঠু নির্বাচন করার ক্রেডিট নিতে চাই। এই নির্বাচনের মাধ্যমে যেই ছাত্র সংগঠনই জিতে আসুক না কেন, এখন যেমন তোমরা কাঁধে কাঁধ লাগিয়ে ভাইয়ে ভাইয়ের মতো সুন্দরভাবে ক্যাম্পাসের সুন্দর পরিবেশ রক্ষা করছো, জেতার পরেও তোমরা একইভাবে সেটা মেনটেন করবে, আমরা তাই আশা করি। আজকে মেধাবী পুরস্কার দেওয়া হচ্ছে একজন কবির নামে, কবি মতিউর রহমান মল্লিক। এই প্র্যাকটিসগুলো আগে ছাত্র সংগঠনে এই হিসেবে ছিল না, এটা সুন্দর একটা অধ্যায় সূচনা হলো। আশা করি সব ছাত্র সংগঠনই মেধাবীদের মূল্যায়ন করবে এবং যথোপযুক্ত মূল্যায়ন করবে। তোমরা যদি তোমাদের ছাত্র রাজনীতির প্যাটার্নটা চেঞ্জ করো, বাংলাদেশ চেঞ্জ হয়ে যাবে। আমি আমাদের সময়কার কথা বলবো। আমাদের সময়ে একটা ছেলে মেয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যখন আমরা পড়তাম, আমরা চারপাশের সমাজের জন্য আইকনিক ছিলাম। তারা বলতো তার মতো হবা। এটা যেন আবার শুরু হয়। তুমি শুধু তোমার বিশ্ববিদ্যালয়ের জন্যই তুমি দায়িত্ব পালন করবে না, তুমি যে গ্রাম থেকে যে এলাকা থেকে উঠে আসছো সেখানেও তুমি একটা আদর্শের প্রতীক হবা। অন্যান্য ছোট ছেলে মেয়েরা যেন তাদের বাবা মাদেরকে বলে তুমি ওর মতো হবা, ওর মতো ভদ্র হবা, মার্জিত হবা। এটা আমরা চাই। আমরা বাংলাদেশের যুব সমাজকে নতুন ধারায় দেখতে চাই। আজকে আমি গাড়ি নিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভেতর দিয়ে এসেছি, অনেক পরিচ্ছন্ন লেগেছে, কোনো বাইরের লোকজন দেখিনি, অনেক সুন্দর লেগেছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভেতরটা। আর কয়েকদিন আগে অনেক বাজে লাগতো। আমি ফেসবুকে একটা পোস্ট দিয়েছি, এখন আমাকে একজন বলছে, ম্যাডাম জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের দিকেও তাকায়েন। ইনশাল্লাহ জবিয়ানদের মধ্যে যারা জাকসুতে নির্বাচিত হবে, তোমরা জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের কিছু দায়িত্ব পালন করবা। আমাদের ছেলেমেয়েরা অনেক দিক থেকে বঞ্চিত, তোমরা সেই দিকটা খেয়াল করবা। আমি ছাত্র শিবিরকে, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্র শিবিরকে আবার ধন্যবাদ জানাচ্ছি এমন চমৎকার একটা অনুষ্ঠান করার জন্য। আর জাহিদুলকে স্বচক্ষে দেখলাম, সাদিক কায়েম ওদিন আসছিল, আসতে পারি নাই হলের ঝামেলার জন্য। জাহিদুল, তোমাকেও শুভকামনা, তুমি আমাদের জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের প্রোডাক্ট। সবার জন্য শুভকামনা।
জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে সম্প্রতি একটা বেশ বড় অ্যাওয়ার্ড অনুষ্ঠান হয়ে গেল। সেখানে একটা ছাত্র সংগঠন কৃতি শিক্ষার্থীদের পুরস্কৃত করেছে। তো আজকের এই পর্বে আমরা দেখব কিভাবে সাধারণ একটা পুরস্কার বিতরণী অনুষ্ঠান ছাত্র রাজনীতি থেকে শুরু করে একটা বিশ্ববিদ্যালয়ের ভূমিকা নিয়েও বড়সড় আলোচনার জন্ম দিতে পারে। আমরা কয়েকটা ধাপে বিষয়টা দেখব। প্রথমে জানব অনুষ্ঠানটা নিয়ে, তারপর কাদের সম্মানিত করা হলো সে বিষয়ে, এরপর শুনব মঞ্চে যারা ছিলেন তারা কি বললেন, আর সবশেষে এই অনুষ্ঠান থেকে উঠে আসা আরও গভীর কিছু বিষয় নিয়ে কথা বলবো। আচ্ছা, তাহলে শুরু করা যাক। চলুন প্রথমে জেনে নেই এই অনুষ্ঠানটা ঠিক কী ছিল, কোথায় হয়েছে আর কারা এর পেছনে ছিল। গত ২৮শে অক্টোবর ঠিক ২০০ জন শিক্ষার্থীকে ঘিরেই ছিল এই বিশেষ আয়োজনটা। অনুষ্ঠানটার নাম ছিল কবি মতিউর রহমান মল্লিক মেরিট অ্যাওয়ার্ড, আর এর আয়োজনে ছিল ছাত্র শিবিরের জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শাখা। এখানে ২০১৮ ১৯ এবং ২০১৯-২০ শিক্ষাবর্ষের প্রথম, দ্বিতীয় ও তৃতীয় স্থান অধিকার করা শিক্ষার্থীদের পুরস্কৃত করা হয়। এখানে একটু বলে রাখা ভালো, আয়োজক সংস্থাটি হল ছাত্রশিবির, যেটা দেশের বিশ্ববিদ্যালয়গুলোতে সক্রিয় একটা ছাত্র সংগঠন। এবার চলুন দেখি এই যে কৃতি শিক্ষার্থীরা, পুরস্কার হিসেবে তারা আসলে কি কি পেলেন। পুরস্কারের প্যাকেজটা কিন্তু বেশ ইন্টারেস্টিং ছিল। মানে ক্রেস্ট বা সার্টিফিকেটের মতো গতানুগতিক একাডেমিক পুরস্কার তো ছিলই, তার সাথে ছিল পবিত্র কোরআন,
আমরা শুনে এসেছি বা এতদিন প্রচার করা হয়েছে, এটার ঠিক উল্টো বিপরীতটা। আমার কাছে মনে হচ্ছে এখন তাদের কর্মকাণ্ড দেখে তারা হচ্ছে স্টুডেন্টদের যে মনের আশা চাওয়া যেটা, সেই অনুযায়ী তারা কাজ করতেছে এবং তাদের কর্মকাণ্ডগুলো হচ্ছে এগিয়ে নিয়ে যাচ্ছে। এবং রক কাটা এবং অন্যান্য বিষয়ে যে অভিযোগগুলো করা হতো, এটা সম্পূর্ণ ভিত্তিহীন মনে হচ্ছে আমার কাছে, যে এটা শুধুই তাদের নিয়ে প্রোপাগান্ডা ছড়ানো হতো।
ছাত্র শিবিরেরকে আমি বলবো যে আসলে আমাদের সামনে জকসু নির্বাচন, সো এই জকসু নির্বাচনকে কেন্দ্র করে প্রত্যেকটা ছাত্র সংগঠনই তাদের দিক থেকে বিভিন্ন ধরনের উদ্যোগ গ্রহণ করছে। সো ছাত্র শিবিরও সেই দিক থেকে আমি বলবো যে বেশ এগিয়ে আছে, তারা বেশ ইনোভেটিভ এবং বিভিন্ন ধরনের হচ্ছে নতুন নতুন অনন্য আইডিয়া তারা সামনে আনছে। এটা তাদের অন্যতম একটা মানে অনন্য একটা আইডিয়া আমি বলবো। সো এই দিক থেকে ছাত্র শিবিরকে আমি সবসময় মানে তাদেরকে আমি দেখেছি যে তাদের কথাবার্তা, আচার আচরণ, তাদের চলাফেরা সব কিছু অনেক পোলাইট ছিল, তাদের উদ্যোগগুলো বেশ ভালো। আমি তাদেরকে এটার জন্য অ্যাপ্রিসিয়েট করব।
সিরাত গ্রন্থের মতো ধর্মীয় ও সাংস্কৃতিক জিনিসপত্র, যা ব্যাপারটাকে একটু অন্যরকম করে তুলেছে। দেখুন, অনুষ্ঠানটা কিন্তু শুধু পুরস্কার দেওয়া নেওয়ার মধ্যেই শেষ হয়ে যায়নি। এটা বরং একটা মঞ্চ হয়ে উঠেছিল, যেখানে শিক্ষার্থী থেকে শুরু করে বিশ্ববিদ্যালয়ের বড় বড় কর্মকর্তারাও তাদের মতামত তুলে ধরেছেন। যেমন ধরুন একজন পুরস্কারপ্রাপ্ত শিক্ষার্থীর কথা, তার গল্পটা কিন্তু বেশ ভাবনার খোরাক যোগায়। তিনি বলছিলেন, একসময় তিনি ক্লাসে ফেল করতেন, সেখান থেকে ঘুরে দাঁড়িয়ে এখন আল আজহার বিশ্ববিদ্যালয়ে পড়ার সুযোগ পেয়েছেন। তার কাছে এই পুরস্কারটা ছিল সেই কঠিন যাত্রার একটা বড় স্বীকৃতি। ঠিক এখানেই একজন শিক্ষক একটা খুব গুরুত্বপূর্ণ পয়েন্ট তুলে আনেন। তিনি বললেন, ছাত্রশিবির যে কাজটা করছে, অর্থাৎ মেধাবীদের সম্মান জানাচ্ছে, এটা আসলে বিশ্ববিদ্যালয় প্রশাসনেরই করা উচিত ছিল, কারণ স্বীকৃতি পেলে মানুষ আরও ভালো কাজ করতে উৎসাহিত হয়। তো এখান থেকেই কিন্তু একটা ইন্টারেস্টিং বিতর্ক সামনে চলে আসে। একাডেমিক সাফল্য উদযাপনের দায়িত্বটা আসলে কার? কোনো ছাত্র সংগঠনের, নাকি বিশ্ববিদ্যালয়ের আনুষ্ঠানিক প্রশাসনের? আরেকজন অধ্যাপক আবার বিষয়টাকে আরেকটু অন্যভাবে দেখলেন। তিনি বলছিলেন যে ছাত্রশিবির ছাড়া আর কোনো সংগঠনকে তিনি এমন মেরিট অ্যাওয়ার্ডের আয়োজন করতে দেখেননি। তার মতে এটা একটা পরিবর্তনের ইঙ্গিত, যার জন্য অনেকেই সংগ্রাম করছে। তো আয়োজকদের পক্ষ থেকে কি বার্তা দেওয়া হলো শিক্ষার্থীদের? ছাত্রশিবিরের কেন্দ্রীয় সভাপতির কথায় উঠে আসে চারটা মূল বিষয়। শুধু পড়াশোনায় ভালো হলেই চলবে না, সৎ হতে হবে, দেশপ্রেমিক হতে হবে, দক্ষ হতে হবে এবং একই সাথে বিনয়ীও থাকতে হবে।
এরপর আলোচনাটা কিন্তু আর শুধু পুরস্কার বা শিক্ষার্থীদের মধ্যে থাকল না। বিশ্ববিদ্যালয়ের সিনিয়র শিক্ষকরা বিষয়টাকে আরও বড় একটা ক্যানভাসে নিয়ে গেলেন, যেখানে বাংলাদেশের পরিচয় আর শিক্ষার মতো বিষয়গুলো উঠে এলো। যেমন বিশ্ববিদ্যালয়ের একজন সিন্ডিকেট সদস্য মনে করিয়ে দিচ্ছিলেন আমাদের শিক্ষা ব্যবস্থার ঐতিহাসিক প্রেক্ষাপটের কথা। তিনি বলছিলেন, একটা সময় ছিল যখন মাদ্রাসায় পড়াশোনা করেও অনেকে বিশ্বজুড়ে পরিচিতি পেতেন। আর সবশেষে উপাচার্যের বক্তব্যটা ছিল খুবই তাৎপর্যপূর্ণ। তিনি সরাসরি কথা বললেন ধর্মীয় পরিচয় এবং ক্যাম্পাসের পরিবেশ নিয়ে। তিনি বলেন, অতীতে মুসলিম পরিচয় দিতে এক ধরনের হীনমন্যতা কাজ করেছে, কিন্তু এখন বিশ্ববিদ্যালয়ে সব ধর্ম ও মতের মানুষ কোনো বৈষম্য ছাড়াই তাদের চর্চা চালিয়ে যেতে পারবে। তার মানে সব মিলিয়ে দেখলে বোঝা যায় পুরো অনুষ্ঠানের আলোচনাটা একটা নির্দিষ্ট দিকে এগিয়েছে। একদম ব্যক্তিগত পর্যায় থেকে শুরু করে জাতীয় পরিচয় আর প্রাতিষ্ঠানিক ভূমিকার মধ্যে বড় বড় বিষয়ে গিয়ে শেষ হয়েছে। তো এই পুরো আয়োজনটা শেষমেশ আমাদের সামনে একটা বড় প্রশ্ন রেখে যায়। একটা বিশ্ববিদ্যালয়ের একাডেমিক জীবনে ছাত্র সংগঠনগুলোর ভূমিকা আসলে ঠিক কী হওয়া উচিত? এই সাফল্য উদযাপনকে কেন্দ্র করে ছাত্র সংগঠন, বিশ্ববিদ্যালয় প্রশাসন আর স্বীকৃতির সংজ্ঞার মধ্যে সম্পর্কটা ভবিষ্যতে কেমন দাঁড়াবে, সেটাই এখন দেখার বিষয়।